ছোট ভাই কবির হোসেন এবং জাকির আহমেদ রুবেল এবং মারুফ সহ যারা অক্লান্ত পরিশ্রমে আপনাদের মাঝে সুখে দুঃখে একসাথে থাকার জন্য অল্প কিছু সাধ্যে যতটুকু কুলাইছে সবার কাছে এই আপনাদের মাঝে শীতের মধ্যে কম্বল বিতরণের অনুষ্ঠানটা আয়োজন করার জন্য ওদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাকে কালকে রাত্রে বলা হয়েছে যে হঠাৎ করে আমি বলছিলাম যদি আগে করা হতো তাহলে হয়তো আমরা আরো বড় পরিসরে ব্যাপকভাবে করতে পারতাম।
জুম করলে এটা করবেন,
তো যাই হোক, ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সংক্ষেপে দুটি কথাই বলতে চাই, যেহেতু আপনারা
একটা ছবি নেই, একটা ছবি নেই, দেন।
দাঁড়ান, আমি আগে
দূর থেকে কেউ আসেন না, এই এলাকারই বাসিন্দা।
কাজের জিনিসটি লিয়ে এটা ধরবো তো
আপনারা দেখেছেন এই বিগত
ফুল ফ্রেম।
আবার আসবেন রে ফুল ফ্রেম।
ফেসিবাদ সরকারের আমলে আপনারা এরকম একটি অনুষ্ঠান এই আদাবই গ্রামে এই 15 বছরের ভিতরে আপনারা পেয়েছিলেন?
না না, পাই নাই, পাই নাই।
পেয়েছেন। কি পেয়েছেন? তাদের ব্যক্তিগত যে অবস্থান ছিল সেইটা আপনারা পেয়েছেন। এই গরিব আমরা যারা এলাকাবাসী আছি সকলকে নিয়ে একসাথে অনুষ্ঠান করার মতো, সহযোগিতা করার মতো আমি মনে হয় 15 বছর পরে একটি অনুষ্ঠানে আদাবই গ্রামে ওদের উদ্যোগে পেয়েছি।
ওই ভাই
এজন্য আপনারা খুশি না? আরেকটি কথা হচ্ছে, আপনারা দেখেছেন, আপনার বয়স অনেক হলেও আপনারা টিভি, ফেসবুক সবাই দেখেন।
ছবি নেই, দুই একটা ছবি দিই, ছবি দিই, ছবি নাই তো, এটা ছবি দিলে সুন্দর।
আজকে এই বিগত দিনে এই সরকার যেমনি ভাবে আপনাদের কাছ থেকে এই বিভিন্ন ত্রাণ এবং বিভিন্ন সহযোগিতাগুলো আপনাদের মাঝে সুস্থভাবে বন্টন হয় নাই, সেটা আপনারা দেখছেন না?
দিবেন ভাই, যে কম্বল দিব
আপনারা দেখবেন আগামী দিনে, আগামী দিনে দেখবেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
কম্বল 10
আগামী দিন একটি কথা আমি বলে আমার বক্তব্য শেষ করব।
পুরা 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 মাস্টার মাস্টার, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনারা এই কথাগুলো বলার কারণ হচ্ছে, এই জায়গায় কথা হয়তো বলার কারণ হচ্ছে, আপনারা দেখেছেন বাংলাদেশে এই কিছুদিন আগে 6 মাস আগে 3টি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে আপনারা কি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পেরেছিলেন? আপনারা পারেন নাই। আমরা চাই এই বাংলাদেশে আপনারা দেখছেন ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি অভ্যন্তরীণ সরকার বর্তমানে দেশকে পরিচালিত করছে। খুব দীর্ঘ সময়, অল্প সময়ে এই বাংলাদেশে আবার একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আপনারা মন খুলে যে 15 বছরের যেই আবেগ ছিল, যে কষ্ট ছিল, সেটাকে ভুলে গিয়ে মনে আনন্দ নিয়ে ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন এবং সকলকে সে মেসেজ পৌঁছে দিবেন। এবং আগামী দিনে এই গাজীপুরের 2 আসনে আপনারা সকলেই চিনেন তাকে, আমাদের আলহাজ অধ্যাপক এম এ মান্নান স্যারের সুযোগ্য সন্তান এম মঞ্জুরুল করিম রনি ভাই গাজীপুরের 2 আসনে আল্লাহ যদি সহায় হয়, ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের মাঝে আমরা আসবো, বিচরিত হব। তার জন্য দোয়া চেয়ে, তার জন্য আগামী দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন অসুস্থ, লন্ডনে চিকিৎসাধীন আছেন, এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘদিন অসুস্থ আছেন লন্ডনে। আপনারা তাদের জন্য দোয়া করবেন এবং সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের আজকের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথিরা আসন অলঙ্কৃত করেছেন আবু মোফাজ্জল ভাইয়ের জন্য দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব মোহাম্মদ শাকিল আহমেদ রুবেল ভাইকে। এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা, যিনি গাজীপুর জেলা যুবদলের অন্যতম আহ্বায়ক জনাব মোহাম্মদ আতাউর মোল্লা ভাই এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শীতার রোদের মাঝে কম্বল বিতরণ কল্পে আমাদের মহানগর যুবদল সদস্য কবির হোসেনের ব্যক্তিগত উদ্যোগে আয়োজিত আজকের
ছবি নিয়ে নেন একটা।
অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন
ছবি লাগে।
জাঙ্গালী ইউনিয়ন পরিষদের গণমানুষের নেতা, সাবেক চেয়ারম্যান, মহানগর বিএনপির সাবেক সহসভাপতি, তারুণ্যদীপ্ত নেতৃত্ব, আন্দোলন সংগ্রামের রাজপথে যাকে দেখে অনুপ্রাণিত হই, উৎসাহিত হই, আমরা আপৎকালীন সময়ে যার কাছ থেকে সহযোগিতা নেই, পরামর্শ নেই, আমাদের প্রিয় ভাই আকম মুফাজ্জল হোসেন।
আর দরকার নেই।
এর মধ্যে আপনারা বক্তব্য আপনাদের এই অঞ্চলের কৃতি সন্তান শাকিল আহমেদ রুবেল, কবির হোসেন, আমার জেলা যুবদলের সদস্য খুরশেদ আলম এবং যারা আপনারা কম্বল নিতে এসেছেন, কথা শুনছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা যারা এখানে আমার সামনে কম্বল নিতে এসেছেন, বসে আছেন, আমি একটি প্রশ্ন যদি আপনাদেরকে করি, আপনাদের কি উত্তরটা হবে কি? আপনারা কি চান যে বংশ পরস্পরায় এইভাবে আপনারা কম্বল নেবেন, আসে অনেকক্ষণ বসে থাকবেন, এটা কি আপনারা চান? না, এটা চান না আপনারা। আজকে যে সন্তানটি জন্ম হচ্ছে, সে একটা বিশাল ঋণের বোঝা মাথায় নিয়ে তাকে জন্মগ্রহণ করতে হয়েছে। তার অপরাধটা কি? এগুলো তো আপনাদের খুঁজে বের করতে হবে। এই দেশ, এই মাটি, এই এলাকার প্রতি ইঞ্চি জমি মালিকানা আপনাদের। কিন্তু সমস্যাটা কোথায় সেটা খুঁজে আপনাদের বের করতে হবে। আপনারা যেমন শুধু আপনাদের মৌলিক অধিকার, মানবাধিকারই এলাকা লুণ্ঠিত করা হয় নাই, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছিল। এই দেশ থাকবে কি থাকবে না সেই প্রশ্নের সামনে চলে আসছিল। সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন একটি পুলিশের দ্বীপে পরিণত হয়েছিল বাংলাদেশ। আমরা ৭১ সালে এত রক্ত দিলাম, এত মা বোনের ইজ্জত দিলাম, এত মানুষ প্রবাসে গেল, এত মানুষ দেশ ছাড়লো, তারপরে বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক যে দেশ আসলো, একটি বিশেষ শ্রেণী পেশার মানুষের ব্যক্তিগত চরিত্র, ব্যক্তিগত আকাঙ্ক্ষা চরিতার্থ করবার জন্য একটি দেশকে জলাঞ্জলি দিয়ে দেশের হাজার হাজার মিলিয়ন বিলিয়ন টাকা দেশের বাইরে পাচার করে দিয়ে ধনীকে আরো ধনী বানিয়েছে, আপনাদের মতো গরিবকে আরো বেশি গরিব বানিয়েছে। দেশের অর্থনৈতিক সুষম বন্টনের জায়গায় এরকম অসম বন্টন পৃথিবীর কোনো জায়গায় হয় নাই। এই লম্বা চড়া সময়ে মানুষের ভোট, মানবাধিকার, মৌলিক অধিকার, ভোটের অধিকার, বিচারের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, চলার স্বাধীনতা, সবকিছুকে একটি ব্যক্তির হাতে জিম্মি করে তারা যুগের পর যুগ আপনার কণ্ঠকে স্তব্ধ করে দীর্ঘ ১৭টি বছর উত্তপ্ত রাজপথে অবৈধ দখলদার সরকারের বিরুদ্ধে, দখলদার সরকারের বিরুদ্ধে, নিষিদ্ধ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের পথ পরিক্রমায় যখন দেশের মানুষ বুঝেছে এই সরকারকে আর রাখা সম্ভব হচ্ছে না, মানুষের জীবন মৃত্যু সন্ধিক্ষণে দাঁড়িয়ে ছাত্ররা যখন কোটা বিরোধী আন্দোলনে, সেই আন্দোলনে প্রত্যক্ষ পরোক্ষ অংশগ্রহণের মধ্য দিয়ে আপনাদের সবার সহযোগিতা নিয়ে অবৈধ নিষিদ্ধ সরকারকে আমরা পতন করতে শুধু সক্ষম হয়ে নাই, তাদের অপকর্মকে স্বীকৃতি দিয়ে দেশ থেকে পালাতে তারা বাধ্য হয়েছে। আমরা ওদিকে বাধ্য করেছি। আপনারা একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীর কোন সরকার, সে দখলদার সরকার হোক, স্বৈরাচার সরকার হোক, নিষিদ্ধ সরকারই হোক, যদি জনরোষে পড়ে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই সরকারকে পদত্যাগ করতে এবং দেশ হতে বাধ্য হয়, সেই নেতা এবং সেই নেতার দল ওই জনমত আর কখনো প্রতিষ্ঠিত হতে পারে না। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের প্রজন্ম থেকে প্রজন্ম আওয়ামী লীগ নামে কোনো সংগঠন এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আর কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারবে না, এদেশের মালিক ছেলে সহ্য করবে না।
তাই আমাদের প্রিয় নেতা তারেক রহমান রাষ্ট্র কাঠামো ভেঙে পড়েছে, সে ভেঙে পড়ে রাষ্ট্র কাঠামোকে, অবকাঠামোকে, মানুষের মৌলিক অধিকারকে, চিন্তার স্বাধীনতাকে, সব শ্রেণী পেশার মানুষ অর্থের সুষম বন্টনের মধ্য দিয়ে, যেখানে উঁচুতলা থেকে একেবারে গাছতলা পর্যন্ত সব শ্রেণী পেশার মানুষের সব অধিকারকে সন্নিবেশিত করে 31টি দফা নির্মাণ করেছেন। সেই দফাগুলি আপনারা যারা পড়তে পারেন, আপনারা পড়বেন, না হলে আপনাদের ছেলেমেয়েরা বা পাশে যারা আছে তাদেরকে পড়বেন। এখানে আপনার কথা বলা আছে, আপনি যা বলতে পারছেন না সেই কথা সেখানে বলে আছে, আপনি কি পেতেন সেই কথা বলা আছে, কি পান নাই সেই কথা বলা আছে, কিভাবে আগামী দিন পাবেন সেই কথা সেখানে বলা আছে। তাই সবার বাসযোগ্য আধুনিক মানবিক একটি বাংলাদেশ আমরা আপনাদের কাছে থাকবো, আপনাদের পাশে থাকবো, সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ বানাবো, যে বাংলাদেশ আপনার বাংলাদেশ হবে। আপনাদেরকে আর এইভাবে কম্বলের জন্য এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না, রেল স্টেশনে আপনাদেরকে রাত্রি যাপন করতে হবে না। আপনাদের পরবর্তী প্রজন্ম।